শীতকালে peyajkoli একটা অন্যতম সবজি। আর peyajkoli মানে আমরা জানি পেঁয়াজকলির ভাজা, সব রকম সবজির মধ্যে peyajkoli দিয়ে একটা তরকারি। কিন্তু আমি আজকে তোমাদের সাথে অন্য একটা রেসিপি শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরা ফোড়নের জন্য। তারপর আমি একটা গোটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে আলুর টুকরো। তো আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। তারপর আলু দেওয়ার পরে দিয়ে দিতে হবে পেঁয়াজকলিগুলো। তো peyajkoli দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব একটুখানি লবণ। এরপরে এগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে মশলা। আমি এখানে একটা মশলা তৈরি করে রেখেছি, কাজু বাদাম, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখেছি, সেটাই এখন দিয়ে দেবো। আর এটা দেওয়ার পর রান্নার স্বাদটা একদম পরিবর্তন হয়ে যাবে। তারপরে একটুখানি মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এটা তারপরে দেওয়ার পরে জল জল আছে দেখতেই পাচ্ছ। এরপর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আর পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে হবে। তো তারপরে এখানে ঢাকা দেওয়ার পর দেখো একটু মাখো মাখো হয়ে গেছে। পাঁচ মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে। মাখো মাখো হওয়ার পর রান্নাটা হয়ে গেছে অলরেডি। আর হাতে যদি তোমাদের কম সময় থাকে তাহলে অবশ্যই রান্নাটা তৈরি করে দেখতে পারো।